আল্লাহ ডক্টর ইউনুসকে নেক হায়াত দেন, আমার সম্মানিত স্যারকে। এইবার ঈদে রেল শিডিউল কোনো বেশ কম নয়, 1 মিনিটও বেশ কম নাই। চোরাচালানি টিকিট গতবার ঈদে রেল কোম্পানি ব্যবসা করছে 8 কোটি, যারা টিকিট বেচছে হেতে 88 কোটি টাকা লাভ করছে। ব্যাকের ব্যবসা কালা ধোঁয়া ভরি দিছে। হযরত ইউনুস, আল্লাহ ইউনুস স্যারের যে হুজুরের নাম রাখছে এত সুন্দর হোলার, সেই হুজুরের কবরকে নূরে মুনাওয়ার করো। ডক্টর ইউনুসের আব্বা আম্মাকে মাফ করে দাও। আল্লাহর কসম, আমি ওনারে খুশি করি বেলা দোয়া করি না, আমি ওনাকে নিয়ে প্রাউড ফিল করি। তুই নির্বাচন নির্বাচন লই আডস, তুই বাংলাদেশের 40 কোটি লোক তুই দেখা, ওনার সে যোগ্যতা সম্পন্ন লোক কেউ আর আসেনি। এই তুই কথা ক, আছে? চায়নার লগে যে মিটিংটা করছি, আঙ্গ 40 কোটি মানুষের মনের কথা থ্রুলি ইংলিশে বুঝে দিছে। আর তোকে নেতা নেত্রী যেগুন আছে লেই দেয়, হেতে হেতি চাই চাই হরে এসে ফার্স্ট সেন্সার থেড়ে কিতা কিতা রে থেড়ে থেড়ে সিটারি বোধ করছত বেড়া জাঙ্গির গা বাড়িচ্ছে, কিন্তু জাঙ্গির গা কথা ঠিক না? আগে স্থানীয় সরকার নির্বাচন হইব, আমরা আমাদের প্রিয় নেতাগুলারে ভোট দিয়ে আগে ইউনিয়নে হারাইম, এরপরে যদি দেয় যে ইউনিয়ন ভোট সোজা হয়েছে, তারপর জাতীয় নির্বাচন। বাংলার জমিনে স্থানীয় সরকার নির্বাচনের আগে যে জাতীয় নির্বাচনের কথা কইব, তার জিরবেটার টানি বার করিয়ে লইম। ডক্টর ইউনুস সাহেব, not only you are a president, you will be our teacher. আপনি আমাদের শিক্ষক হবেন, আপনি আমাদের টিচার। আপনার সাপোর্ট আমরা করি, আপনার জন্য আমরা দোয়া করি। কোন অবস্থা নির্বাচনের দরকার নাই। নির্বাচন মানে কি এটা আমরা বুঝিয়ে এলেছি। ওই লক্ষ্মীপুর শহর ভোট টোট লয় বাক্সা লই যাইব, চোখ চাইছে চেয়ারম্যান ঘোষণা করিব, কথা ঠিক কিনা? এ 1.5 কোটি 3 কোটি টিয়া খায়, মেম্বার খাড়া করাইব আসতে নৌকা ওগারে হাস করাইব, সিল মারি 20 লাখ টাকা দিয়ে তুই নমিনেশন দিয়ে আর 18 গা 19 গা ফেল করিব, মাতিচ্ছে তোর রোড দিয়ে দিম, থাক তোর শাখাপতি একখান দিয়ে দিম। এ 18 করে 19 করে তার দলে বিড়াই পাল্লাই এতেরে জয় বাংলা করি এতেরে খালি ঘুরাইব, কথা ঠিক কিনা? এত সুন্দরভাবে 5-6টা মাসে এই ব্যাংকে গেলে টিয়া নাই, অল্প সময়ে 25 বিলিয়ন আমাদের রেভিনিউ তিনি এ করিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর জন্য বলতেছি, তোমাদেরকে গৃহযুদ্ধ থেকে বানানোর জন্য। রে খাজা বাবার কাছে চাস, হেতে হাই কত খাজা বাবা, তোর খাজা আব্বা হাই কত আল্লাহ তুই তুই হানির কাছে ইন্ডিয়ার লাই যাস কা? ইউনুস সাহেব জানে হানি কোনায় আছে। সাংহাই নদী হইল কন্তু তিব্বতে তুই আছে, কত আছে সেভেন সিস্টার ওই হিয়ানোর নাম হয়েছে ব্রহ্মপুত্র। ওমা যমুনা স্পোর্ট দি যমুনা গ্রাম দিয়ে হান্দাইছি, আর বাংলাদেশে এটার নাম যমুনা। তাহলে এটার বাড়ি কোনায়? যমুনার বাড়ি কোনায়? বাপের বাড়ি কোনায়? সিন বেড়া কোনায়?
পানি আমরা ইন্ডিয়ার কাছে কেন চামু? পানি হেমিয়া জাগা মতে চাইছে। এই 50 বছরের মাস্টার প্ল্যানে তারের মতো সোজা, তারের মতো চিকিৎসা সেবা ডাইরেক্ট বাংলাদেশ তো বিমান উঠবি, কোন ফার্মে সোজা যাই নামবি। সারা পৃথিবীর চিকিৎসা সেবা তারা দেয়। ইনারা ইরানেরা আবার কয়, "পয়সা ভাড়াও দিও।" এবার বেকে আই কইব, "রোগ আছে নিও, রোগ, আইয়ো, আইয়ো।" কষ্ট লাগে, রাজনীতি বলতেছি না, তোরা মুসলমানরা নিজের কল্যাণ চিনস না, দুর্ভাগ্য তোদের এখানে। তার জন্য আর কিছু না হারস, দোয়া করিস। তিনি আল্লাহর রহমতের ছায়া হিসেবে তোগরে আল্লাহ নাজিল করছে। আয়নাঘরে কোনো ব্যক্তির দোয়া কবুল হয়েছে হয়তো, এ দোয়া বেশি তোরা কাছের। আমিন কো, আরে জোরে আমিন কো। ও আরশের রব, ঈদগার মাঠ থেকে দোয়া করি এর আপনার কাছে, আপনি আঙ্গরে প্রিয় নেতার নিয়ামত থেকে আঙ্গরে মাহরুম করিয়েন না। আল্লাহ তাকে নেক হায়াত দেন, সুন্দর তিনি নেতৃত্ব দিয়ে সুন্দর একটা নির্বাচন দেওয়ার পরিবেশ তিনি যাতে তৈরি করে দিতে পারে, আমরা যাতে শত বছর এই জমিনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান প্রত্যেকেই সুখ শান্তিতে যাতে বসবাস করতে পারি, আল্লাহ সেই ব্যবস্থা তুমি করে দাও।
করলে তো তিনি আমাদেরকে অ্যাক্সিডেন্ট করাই দিতে পারতেন, পারতেন কিনা? মিয়ানমার, থাইল্যান্ডের মুসলমান সবার উপরে তো আজাবটা শুরু হয়েছে শুক্রবারে 12:45টাতে যে ভূমিকম্পটা হইল। আশা করা যায় কিয়ামতের আগ পর্যন্ত আর তারা দাঁড়াতে পারবে না। যে ক্ষতি, বিল্ডিং তো যেগুলো ভাঙছে আর মানুষ চাপা পড়ে মরছে, ওরা মরিয়া বাঁচছে, আর বিল্ডিং যেগুলো হারাইছে, এখন কিতা করব? ডরে এটার ভিতরে হাঁদাইতে পারতো না, ভাঙতে আরো পয়সা লাগবো। কি লাগবো? ভাঙতে যাইব, জিজ্ঞা মরব। আল্লাহ এমন সিস্টেমে ধরে মানুষের, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।